আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো মাশাআল্লাহ এই যে দেখতেছেন আমি আমার এখানে হচ্ছে আসিল যে মোরগটা ছিল ওই মোরগটার সাথে হচ্ছে আমার দেশি দুইটা মুরগি আছে, মুরগি দুইটা জোড়া দিয়েছি। তো জোড়া দিছে বলতে হচ্ছে আমি আমার যেহেতু মোরগ একটা আর আসিল মুরগি একটা, তো সেই কারণে মুরগি আমার যে দেশি মোরগ ছিল ওইটা হচ্ছে আপনার দেশি, পুরোপুরি দেশি ছিল না, ও হচ্ছে একটু মিক্স ছিল। তো এই কারণে ওকে জবাই দিয়ে খেয়ে ফেলা হয়েছে। তো এখন যেহেতু আর কোনো মোরগ নাই, তো এই কারণে আমি যেটা করছি যে ওদেরকে হচ্ছে আমার যে আসিল মোরগটা আছে ওইটার সাথে দিয়ে দিছি। তাতে করে কি হবে, যেহেতু আসিল মোরগ আপনার প্রপারলিভাবে দেশি মুরগির মতো ডিমে তাওয়া দেয়, তো সেই কারণে দেশি মুরগিও যেহেতু ডিমে তাওয়া দেয়, তো এই কারণে মূলত এদেরকে জোড়া দেওয়া হয়েছে যাতে করে এদের বাচ্চা ফুটবে ইনশাল্লাহ। আর বাচ্চা তো আমি আপনাদেরকে দেখাবোই, আর যদি ডিম পাড়ে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এই কারণে আমি জোড়া দিছি যে এদের বাচ্চাটা কেমন হয়। আর আমার যে মুরগিটা আছে আসিল মুরগিটা, ওই মুরগিটাও তেমন একটা বড় না। আর বিশেষ করে পশু পাখি মানে অ্যানিমেলের ভিতরে আপনার মোরগগুলো মানে মেল যেগুলো হয় সেগুলো মাশাআল্লাহ দেখতে বেশি সুন্দর হয়, আর ফিমেল যেগুলো থাকে ওগুলো অতটা সুন্দর হয় না। তো যাক আলহামদুলিল্লাহ আমার মোরগটা সুস্থ সবল আছে। আর মোরগটা মাশাআল্লাহ অনেক বড়, দেখতেছেন আপনারা যে ক্যামেরায় ভালোভাবে কিন্তু ধরতেছেন না মুরগি দেখাতে গেলে। তো ওদের সাথে অলরেডি দিয়ে দিছি। আর সাদা মুরগিটা অলরেডি আপনার হচ্ছে মানে বিট করার জন্য ই করতেছে, আর কালোটা মাশাআল্লাহ নিয়ে নিবে। আর দেখা যাক তো কীরকম বাচ্চা হয় এদের। তো সকলে দোয়া করবেন অবশ্যই যাতে করে আমার হাঁস মুরগিগুলো সুস্থ থাকে। আর আমার যেহেতু মনে করেন যে ফোনটা একটু সমস্যা, আপনারা দেখতেছেন ভিডিও ভালোভাবে ক্লিয়ার হয় না, তো এই কারণে আমি রেগুলার ভিডিও দিই না। তো ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসায় যদি সব কিছু ঠিক থাকে আর ভিডিও যদি ভালোভাবে আপনারা যদি দেখেন, তাহলে সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আমি একটা ফোন নিয়ে নিব। ইনশাল্লাহ ফোন নিয়ে অবশ্যই চেষ্টা করব ভালোভাবে ভিডিও করার জন্য। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারাও চাইলে আপনারা হচ্ছে আপনাদের বাসার মোরগগুলা বা মুরগিগুলাকে এভাবে পেয়ার করায় দেখতে পারেন। আমি জাস্ট এক্সপ্রেস দেখতে চাই যে আসলে এর মুরগি আসিল আর দেশি মুরগির বাচ্চা কেমন হয়। আমি ইউটিউবে আগে পরে দেখছি, বাট আমার নিজের চোখে দেখা নাই, তো সেই কারণেই মূলত আমি জোড়া দিছি। আর আমার মোরগটা অনেক মনে করেন যে মানে অ্যাংরি বলতে কি আপনি প্রচুর পরিমাণে মারকোটে, ওরে যদি ভাত বা কিছু দেওয়া হয় সেক্ষেত্রে ও কিন্তু হাতে পায়ে কামড়ায় দেয়। আমার হাত মাত সব ফুটা ফুটা করে দিয়েছে মনে করেন যে কামড়ায় কামড়ায়। তো মাশাআল্লাহ দেখেন মোরগটা অলরেডি দেওয়া হয়েছে। তো মাশাআল্লাহ মোরগটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা মাশাআল্লাহ শব্দটি লিখে যাবেন। আর আপনারা হচ্ছে যারা আসিল মুরগি পালন করেন তারা অবশ্যই চেষ্টা করবেন ওর সাথে ফ্রেন্ডলিভাবে থাকার জন্যে। তাতে করে কি হবে, তাতে করে আপনার হচ্ছে মোরগটা আপনার হচ্ছে মানে অ্যাংরি হবে না বেশি, আপনাকে মানে মারধরও করবে না। আমি যেহেতু মাঝে সময় কম দেওয়া হয়েছে তো সেই কারণে মোরগটা প্রচুর পরিমাণে অ্যাংরি হয়ে গেছে। আর ওই অ্যাংরি হওয়ার কারণে এখন মনে করেন যে হচ্ছে আপনার ও একটা মিনিটের জন্য মানে চুপ থাকে না, যখনই ওকে ধরা হয় তখনই ও কামড়ায় দেয়। মানে কি বলবো, এক কথায় মনে করেন যে পুরাই।
তো আর ফাইটার মুরগি যেহেতু ফাইটার মুরগি বলে কথা, ওর একটা মানে রক্তের মধ্যে একটা বৈশিষ্ট্য থাকে মারামারির, তো সেটা তোর মধ্যে আছেই। তো মাশাআল্লাহ এই ছিল মোটামুটি। আর অবশ্যই।